25শে বৈশাখে উদিত রবি অস্ত গেল 22শে শ্রাবণ। শ্রাবণীর শীতল জলে পুষ্ট প্রকৃতির সুখে মূর্ছমান। চারিদিকে বিবর্ণ তখন, ঠিক তখন দুপুর 12টা 10। থমথমে আকাশ বাতাস, মধ্য গগনে থেকেও রবির মুখভার। রবির প্রস্থানে নেমে এলো অমানিশার ঘোর অন্ধকার। হায় হায়, এই কি হলো, এই কি হলো, এই বুঝি নিভে গেল সহস্র রবির আলো। যে আলোয় আলোর অজ্ঞানী রূপে অন্ধকার দূর করে লক্ষ কোটি মানুষের হৃদয়ে জ্বেলেছে জ্ঞানের আলো। তোমার অক্ষর অমৃতের ধারা সমগ্র ভূভাগে, সাত সমুদ্রে, সেকাল একাল সাহিত্য জগতে রাজাধিরাজ। মহাহিমালয় তুমি, সুখের পরে সুখ জীবনে সবই মিথ্যা। আফসোস, তুমি বুঝেছিলে মৃত্যু তো মৃত্যু নয়, এই তো আসা যাওয়ার খেলা। পৃথিবীতে সীমিত সময়, কত কিছু দিতে হবে, তাই সুখ ভুলে কলমে কাটতো তোমার বেলা। উজাড় করে সব কিছু দিয়ে চলে গেছো অমৃত লোকে আমাদের ছেড়ে। নয়নে তোমায় দেখা সৌভাগ্য হয়নি। তোমার সাজানো সমুদ্রে ডুব দিয়ে দেখি তোমায় প্রাণ ভরে। মাঝে মাঝে প্রশ্ন জাগে নিজের কাছে, রবীন্দ্র সমুদ্র অতল কুল কিনারা নাই, তাই তো বলি প্রাণের ঠাকুর, তোমায় বোঝা এক জনমে আমার সাধ্য নাই।
বিশ্ববোধে জাগ্রত মহাপ্রাণ, বিস্ময়কর প্রজ্ঞান, গান গঙ্গাবার প্রবাহ থেমে গেল চিরতরে। চলে গেলেও তোমার হলো না যাওয়া। হেই কবিগুরু, জাগ্রত তুমি জগত জুড়ে, দুঃখের দিনে কিংবা বিচলিত ক্ষণে। গীতাঞ্জলি গীতিবিতানের পাতা ছুঁয়ে জুড়ায় মহাপ্রাণ। তোমায় পূজিতে ঠাকুর, তোমার কবিতা গায় তোমার ওই গান। 22শে শ্রাবণে পুণ্যলগ্নে তোমার পুষ্পরথ পৌঁছায় অমৃতধাম। হে গুরুদেব, অশ্রুসিক্ত নয়নে জানাই তোমায় শত সহস্র প্রণাম। অশ্রুসিক্ত নয়নে জানাই তোমায় শত সহস্র প্রণাম।